আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের দাঈকে শিক্ষাপ্রাপ্ত পাগল বলে কারা? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 44 নম্বর সূরা দুখান এ 13 থেকে 16 আয়াতগুলি দেখে নিব এবং আমরা বুঝতে পারব যখন যখন আপনি কোরআনের দাওয়াত দিবেন তখন এক শ্রেণীর লোকেরা আপনাকে বলবে আপনি হলেন শিক্ষাপ্রাপ্ত পাগল। এখানে বলা হচ্ছে কোরআনের 44 নম্বর সূরা দুখান এ 13 থেকে 16 আয়াতগুলি আমরা দেখে নেব। আন্না লাহুমুয যিকরা ওয়া কাদ জাআহুম রাসূলুম মুবিন। তারা কি করে উপদেশ গ্রহণ করবে? তাদের নিকট তো স্পষ্ট ব্যাখ্যা নিয়ে রাসূল এসেছে। সুম্মা তাওয়াল্লাউ আনহু ওয়া ক্বালু মুআল্লামুম মাজনুন। তারপর তারা তাকে অমান্য করে এবং তারা কি বলে? ওয়াকালু মুআল্লামুম মাজনুন, সে তো শিক্ষাপ্রাপ্ত এক পাগল। দ্বীনের দায়ী রাসূল করিমকে মানুষ কি বলছে? শিক্ষাপ্রাপ্ত পাগল। ইন্না কাশিফুল আযাবি কালিলান ইন্নাকুম আইদুন। আমি কিছুকালের জন্য শাস্তি রহিত করে রাখব, তোমরা তো তোমাদের পূর্বাবস্থায় আবার ফিরে যাবে। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা ইন্না মুনতাকিমুন। যেদিন আমি তোমাদেরকে প্রবলভাবে পাকড়াও করব সেদিন নিশ্চয় আমি তোমাদেরকে শাস্তি দিব। তো যারা দুনিয়াতে কোরআনের কথা বলছে তাদেরকেই কিনা বলা হচ্ছে এ তো শিক্ষাপ্রাপ্ত পাগল। এমন কোন নবী রাসূল এই পৃথিবীতে আসেনি যাদেরকে এ ধরনের কথা বলা হয়নি। মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। প্রত্যেকটি রাসূলকে নিয়ে তামাশা করা হয়েছে, কিন্তু তারা সবাই উলুল আজম, তারা সবাই ছিলেন শক্তিশালী, তাদের হৃদয়ে আল্লাহ তাআলা ঈমান গেঁথে দিয়েছিলেন। আজ আপনি আমি যদি মনে করি সকল নবী রাসূলদের অনুসারী আপনি এবং আমি, তাহলে কে কি মন্তব্য লিখল, কে কি বলল, কে আপনাকে গালি দিল, এসব দেখার আর শোনার সময় নেই। আপনাকে আল্লাহ তাআলার আয়াত প্রচার করেই যেতে হবে।